বিএনপি ঐক্যফ্রন্ট মিডিয়ায় আছে, মাঠে নেই, বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, এখন বিএনপি ও ঐক্যফ্রন্টের রাজনীতি মিডিয়ায় আছে, ভোটের মাঠে নেই। তারা কিছু হলেই মিডিয়া ও সাংবাদিকদের দ্বারস্থ হয়। জনসমর্থন নেই বলে তারা ভোটের মাঠে যেতে পারছে না। গতকাল সন্ধ্যায় নিজ নির্বাচনী এলাকায় নোয়াখালী ৫ এর কবিরহাটের নবগ্রাম বাজারে এক নির্বাচনী পথসভায় তিনি কথা বলেন। ওবায়দুল কাদের তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ব্যারিস্টার মওদুদ আহমেদ সম্পর্কে বলেন, মওদুদ সাহেব বলেছিলেন এক মাসের মধ্যে রাজনীতি চেহারা বদলে যাবে। কই কোনো চেহারাই তো বদল হলো না। মানুষ এখন ভোটের আমেজে আছে, ভোট উৎসবের অপেক্ষায় আছে। মন্ত্রী বলেন, দলমত নির্বিশেষে আমার ২২ বছরের মন্ত্রিত্ব, আর মওদুদ সাহেব ২২ বছর মন্ত্রী ছিলেন। কই কোনো উন্নয়ন আছে তার? তার আমলে বিদ্যুৎ ছিল না, শুধু ছিল খাম্বা আর খাম্বা। তার দলীয়করণেই ব্যস্ত ছিলেন। দলের লোক ছাড়া অন্য কারোর জন্য কোনো উন্নয়ন করেননি। অন্যদিকে আমরা দলের বাইরেও সর্বস্তরের মানুষের জন্য উন্নয়ন করেছি। উৎস পূর্বপশ্চিম.নিউজ। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।